আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পর মদিনায় তার একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়। দিনে দিনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকে, বাড়তে থাকে ইসলামের প্রসার ও ক্ষমতা। এতে মক্কার কুরাইশরা এবং মদিনার ইহুদিরা ঈর্ষান্বিত হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং নবপ্রতিষ্ঠিত ইসলামকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য তারা যুদ্ধের জন্য প্রস্তুতি শুরু করলেন। বদরের যুদ্ধে কাফেরদের সংখ্যা যেখানে ছিল এক হাজার, সেখানে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। কাফেরদের সৈন্য সংখ্যার তুলনায় মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল নিতান্তই তুচ্ছ ও নগণ্য। কাফেররা তাদের পেশি শক্তির উপর নির্ভরশীল, কিন্তু মুসলিমরা তাদের পেশি শক্তির উপর নির্ভরশীল নয়। কাফেরদের মূল শক্তি ছিল তাদের সমরাস্ত্র এবং প্রচুর সৈন্যবাহিনী, কিন্তু মুসলমানদের মূল শক্তি হচ্ছে তাদের ঈমান এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ আস্থা এবং নির্ভরশীলতা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর মুসলমানদের আস্থা এবং নির্ভরশীলতার পারদ ছিল আকাশচুম্বী। আল্লাহর উপর এই আস্থা ও নির্ভরশীলতাই বদর যুদ্ধে মুসলমানদেরকে বিজয় এনে দিয়েছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিনও মুসলমানদেরকে হতাশ করেন নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঠিক ঠিক ফেরেশতা অবতীর্ণ করে মুসলমানদেরকে সেদিন সাহায্য করেছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা। নিশ্চয়ই আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে বদরের প্রান্তরে সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলে দুর্বল। সাহাবায়ে কারাম বলেন, বদরের যুদ্ধে আমরা তরবারি দ্বারা আঘাত করার পূর্বেই কাফেরদের মস্তক দ্বিখণ্ডিত হয়ে যেত। আল্লাহু আকবার। এটাই হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওপর পরিপূর্ণ আস্থা ও নির্ভরশীলতার পুরস্কার। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা এ বদরের যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওপর পরিপূর্ণ আস্থা ও নির্ভরশীল থাকলে কম সংখ্যক সৈন্য দ্বারাও অধিক সংখ্যক সৈন্যের উপর বিজয় লাভ করা যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর পরিপূর্ণ নির্ভরশীল হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করার পর মদিনায় তার একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়। দিনে দিনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রভাব প্রতিপত্তি বাড়তে থাকে, বাড়তে থাকে ইসলামের প্রসার ও ক্ষমতা। এতে মক্কার কুরাইশরা এবং মদিনার ইহুদিরা ঈর্ষান্বিত হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং নবপ্রতিষ্ঠিত ইসলামকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য তারা যুদ্ধের জন্য প্রস্তুতি শুরু করলেন। বদরের যুদ্ধে কাফেরদের সংখ্যা যেখানে ছিল এক হাজার, সেখানে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন। কাফেরদের সৈন্য সংখ্যার তুলনায় মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল নিতান্তই তুচ্ছ ও নগণ্য। কাফেররা তাদের পেশি শক্তির উপর নির্ভরশীল, কিন্তু মুসলিমরা তাদের পেশি শক্তির উপর নির্ভরশীল নয়। কাফেরদের মূল শক্তি ছিল তাদের সমরাস্ত্র এবং প্রচুর সৈন্যবাহিনী, কিন্তু মুসলমানদের মূল শক্তি হচ্ছে তাদের ঈমান এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ আস্থা এবং নির্ভরশীলতা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর মুসলমানদের আস্থা এবং নির্ভরশীলতার পারদ ছিল আকাশচুম্বী। আল্লাহর উপর এই আস্থা ও নির্ভরশীলতাই বদর যুদ্ধে মুসলমানদেরকে বিজয় এনে দিয়েছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিনও মুসলমানদেরকে হতাশ করেন নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন ঠিক ঠিক ফেরেশতা অবতীর্ণ করে মুসলমানদেরকে সেদিন সাহায্য করেছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা। নিশ্চয়ই আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে বদরের প্রান্তরে সাহায্য করেছেন, অথচ তোমরা ছিলে দুর্বল। সাহাবায়ে কারাম বলেন, বদরের যুদ্ধে আমরা তরবারি দ্বারা আঘাত করার পূর্বেই কাফেরদের মস্তক দ্বিখণ্ডিত হয়ে যেত। আল্লাহু আকবার। এটাই হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওপর পরিপূর্ণ আস্থা ও নির্ভরশীলতার পুরস্কার। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা এ বদরের যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ওপর পরিপূর্ণ আস্থা ও নির্ভরশীল থাকলে।